আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো তার আগে আমি একটি কথা বলবো। দেখেন, বিচি থেকে যেই ঘাসটা হয়ে থাকে ওই ঘাসটা কিন্তু আপনার একবার অথবা দুবার কাটতে পারবেন, তারপরে কিন্তু আর কাটা যায় না, নষ্ট হয়ে যায়। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, এটা কিন্তু বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো এই ঘাসের যদি আপনি কাটিং থেকে আপনার এই ঘাসটা যখন হবে, এই দেখেন একবার কাটার পরে দেখেন কি পরিমাণে এই ঘাসটা কিন্তু প্রথম রোপণ করা, এই প্রথম কাটা হচ্ছে। তো প্রথমে যদি আপনার এতটুকু হয়ে থাকে, এভাবে আপনার চারা গজিয়ে থাকে, দেখতে পারতেছেন। প্রথমে যদি এরকম চারা গজিয়ে থাকে প্রথমবারে, তো কাট, এই যে এখানে কিন্তু কাটতেছি, কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। তো আপনারা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে চারা বের হচ্ছে প্রতিটি ঝোপে, আপনি গুনতেও পারবেন না এরকমভাবে চারা গজাচ্ছে, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে চারা গজাচ্ছে। তো আর যেগুলো আবার আগে কাটা হয়েছে দেখেন, এগুলো আবার কত সুন্দর একটু বড় হয়ে গেছে। তো এরকম ধরনের ঘাসের যদি আপনারা চারা মানে কাটিং যদি আপনারা রোপণ করতে চান, ওই কাটিং থেকে কিন্তু আপনার চারা গজাবে। প্রথমে কিন্তু আপনার যেই ঝোপটায় আপনার কম গজাবে, সেই ঝোপটায়ও আপনার চল্লিশ থেকে পঞ্চাশটির মতো চারা গজাবে সর্বনিম্ন, মানে একেবারে কম গজালেও। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রথম একটি বৈশিষ্ট্য। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে।
যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।